আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো আইজ আর একটা নতুন ভিডিও না, আমার পুরাতন ভিডিও, আমার আগের চ্যানেলের ভিডিও। যেহেতু আমি এখন ভিডিও বানানি সম্ভব না, আর এখন তো আমর সিজন আছে, তো আপনাদের লগে আমার এই ভিডিওটা শেয়ার করলাম। আর সবে মানিয়া নিবা, আর সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। যদি ভালা লাগে আমার ভিডিওটা, তে অবশ্যই একটা লাইক দিবা। আর যারা নতুন আইবা, তারা একটা লাইক দিয়া বেশি ভালা লাগলে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকতা পারেন।
তো হিল দিয়া ইলাখান ছেঁচিয়া আসলে কিন্তু অসাধারণ লাগে আম মাখা খাইতে। আর আমি কিন্তু প্রতি বছরই ওলাখান আর নইলে একবারও খাই প্রতি বছর, যদি বারবার নাও খাইতাম পারি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এর মাঝে আমি মানে ফুক মরিচ দিছি, তারপরে গুঁড়া মরিচ দিছি, লবণ দিছি, ধনিয়া পাতা দিছি, সবটা দিয়া ভালা করে মাখাইয়া চাবাইয়া খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার ভিডিওটা যেহেতু পুরান, আর জানি না আসলে আমার কাছে মানে চ্যানেল থাকতে হলে তো অবশ্যই ভিডিও দেওয়াও লাগে। আর আমার কাছে তেমন ভালো লাগে না, আর আপনাদের লাগিলে আমার মানে নতুন কোনো ভিডিও দিতাম পারি না। আর আগের চ্যানেলের ভিডিওগুলাও কিন্তু মানে আমার অনেক কষ্ট করে ভিডিও। তো মনে করলাম যে যেহেতু এই চ্যানেলটা চালাই না, তে আমার পুরান চ্যানেল থেকে আনিয়া আনিয়া ভিডিও দিয়ে রাখবো। আর বর্তমানে কিন্তু আমি অনেক খারাপ একটা পরিস্থিতির মাঝে আছি, সবে আমরার লাগি দোয়া করবা। আর আমিও সবর লাগি দোয়া করি, আল্লাহ সবরে ভালা রাখুক্কা, বিপদ আপদ থাকি বাঁচাই রাখুক্কা, সবসময় দোয়া করি।